ডিজাস্টারের কাজ, রিকনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। সব বাড়ির জন্য আমরা 1,20,000 টাকা করে স্যাংশন করেছি। আর যে পরিবারগুলোকে আমি বলেছি, যাদের 5 লাখ টাকা করে দেওয়া হয়েছে, তাদের আমি একটা করে স্পেশাল হোমগার্ডের চাকরির কথা বলেছি, সেটাও আমরা করে দেবো। আমরা 15 দিন টাইম নিয়েছিলাম, আমরা তার মধ্যেই করে দেবো। যারা খুব ভালো কাজ করেছে তাদের আমরা একটা অ্যাওয়ার্ডও দেবো, মানে সিভিল ডিফেন্স বলুন, আপনার ফায়ার ব্রিগেড বলুন, লোকাল বলুন, পুলিশ বলুন, হেলথ বলুন, তাদের একটা অ্যাওয়ার্ডও দেবে। আমাদের কর্মীরা, প্রশাসনের প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাই, তারা ভীষণ কাজ করছে। এই হার্ড ওয়ার্কিং এর জন্য আমরা সবাই তাদের অ্যাপ্রিসিয়েট করছি, এত তাড়াতাড়ি তারা যে রেস্টোর করতে পেরেছে। এবং রিলিফ ওয়ার্ক চলছে এবং রিকনস্ট্রাকশনের কাজও আমরা অলরেডি স্টার্ট করেছি।